শেয়ার বাজারে পাম্প অ্যান্ড ডাম্প একটা স্ট্র্যাটেজি আছে, যেটা সম্পর্কে আমি আজকের ভিডিওতে খুব সংক্ষেপে বলব। তো এই টার্মটা আসলে আমাদের সোসাইটিতে খুব একটা পরিচিত না, যেটাকে আমরা স্টক মার্কেটে আমরা যেটা pump-and-dump scheme বলে থাকি। তো টার্মটা পরিচিত না, কিন্তু এটা খুব ফ্রিকুয়েন্টলি প্রয়োগ হয় স্টক মার্কেটে, এবং আহ, যেটাকে বলা হয় আর্টিফিশিয়ালি যে স্টক মার্কেটকে ম্যানিপুলেট করা বা আহ, কৃত্রিমভাবে কোনো একটা জাঙ্ক শেয়ারের বা পেনি স্টকের দামকে বাড়িয়ে তোলা, ওই বিষয়টাই কিন্তু ফর্মালি এটাকে বলা হচ্ছে যে pump-and-dump scheme. তো বিষয়টা হচ্ছে এরকম যে আহ, একটা স্টক মার্কেটে pump-and-dump scheme যেটা, যে পাম্প মানে কি, যে আমি একটা টায়ারে যদি পাম্প করি, আহ, বাতাস পাম্প করি, তাহলে কি হচ্ছে, টায়ারটা ফুলে যাচ্ছে। আবার ডাম্প মানে কি, যখন টায়ারটাকে ফুটো করে দিচ্ছি তখন কি হচ্ছে, বাতাস সব বের হয়ে টায়ারটা আবার ডাম্প হয়ে যাচ্ছে, স্কুইজ হয়ে যাচ্ছে। তো একই জিনিস ঘটে স্টক মার্কেটের যেটা জাঙ্ক শেয়ার বা পেনি স্টক আছে, যেখানে ম্যানিপুলেশনগুলো হয়ে থাকে সেখানে। তো নর্মালি যেটা হয় যে একটা ভালো কোম্পানি বা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি যদি হয়, ওই কোম্পানির শেয়ারের দাম অবশ্যই ভালো হবে বা স্টেবল হবে, বা ওদের বিজনেসের এক্সপানশনের সাথে সাথে প্রফিটের সাথে সাথে স্টক প্রাইসেরও ভ্যালু বাড়তে থাকবে, ভ্যালুয়েশন বাড়বে ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন অনেক জাঙ্ক শেয়ার আছে বা পেনি স্টক আছে, যেগুলোর আদতে হয়তো ফ্যাক্টরি দীর্ঘদিন ধরে ক্লোজ, সেই অর্থে বিজনেস বলে তেমন কিছু নাই, কিন্তু হঠাৎ করেই দেখবেন ওই শেয়ারের প্রাইস বাড়তে থাকে। তো এটা কীভাবে সম্ভব, যার প্র্যাকটিক্যালি বিজনেসই বন্ধ, ফ্যাক্টরি রানডাউন, তার আবার স্টকের প্রাইস কীভাবে বাড়ছে? ওইখানেই কিন্তু এই যে জাঙ্ক শেয়ার বা পেনি স্টক, সেখানে এই pump-and-dump স্কিমটা অ্যাপ্লাই করা হয়। তো যেটা হয় যে প্রথমে পাম্প করা হয় স্টকটাকে। পাম্প মানে হচ্ছে যে আহ, একটা হাইপ তৈরি করা হয়, হাইপ তৈরি করে ওই স্টকের প্রাইসটাকে কৃত্রিমভাবে বাড়িয়ে দেয় যারা কারসাজিকারক বা ম্যানিপুলেটর বা স্ক্যামার তারা। তো কৃত্রিমভাবে বাড়িয়ে দেওয়ার পরে যেটা হচ্ছে আহ, যে একটা হাইপ তৈরি করে। হাইপটা কীভাবে, let's social মিডিয়ায় এরকম অনেক নিউজ তৈরি করে যে আহ, অমুক কোম্পানি এই বিষয়ক একটা মেজর ডিল সাইন করেছে অমুক প্রতিষ্ঠানের সাথে। তো এরকম একটা ফেক নিউজ তারা আহ, ছড়িয়ে দেয় সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন মেসেজ বোর্ডে বা ইমেল নিউজ লেটারের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে ছড়িয়ে দেয় যে এক্স কোম্পানি ওয়াই কোম্পানির সাথে এই সংক্রান্ত একটা চুক্তি স্বাক্ষর করেছে। তো এরকম একটা রিউমার ছড়িয়ে দেওয়ার মাধ্যমে কি হয়, একটা হাইপ তৈরি করে, তখন মানুষ ভাবে তার মানে এই কোম্পানির বিজনেস এখন এক্সপান্ড হবে, ওই প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে ইত্যাদি ইত্যাদি। ওই হাইপ তৈরি করার কারণে কি হয় যে ওই প্রাইসের ওই স্টকের প্রাইসটাকে তারা বাড়িয়ে তোলে। অনেক সময় হাইপের কারণে অনেক ইনভেস্টররা ওই শেয়ারের উপর ঝাঁপিয়ে পড়ে, এটাও একটা কারণ। আরেকটা হচ্ছে অনেক সময় যারা ম্যানিপুলেটর বা স্ক্যামার আছে তারা নিজেদের মধ্যে কিন্তু আহ, স্টকের বেচা কেনা করে, অর্থাৎ নিজেদের বিভিন্ন বিও অ্যাকাউন্টের মাধ্যমে, যেটাকে ইনসাইডার ট্রেডিং বলা হয়, যে নিজেরা নিজেরা শেয়ার ক্রয় বিক্রয় করতে থাকে, করতে করতে ওই শেয়ারের প্রাইসটাকে আর্টিফিশিয়ালি তারা ইনফ্লেট করে, আর্টিফিশিয়ালি বাড়িয়ে তোলে। তো বাড়িয়ে দেওয়ার ফলে কি হচ্ছে যে সাধারণ মানুষ বা সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা ওইটা লোভে পড়ে যায় যে এটার প্রাইস আজকে আহ, দশ টাকা ছিল, কালকে হয়ে গেল এগারো টাকা, এক সপ্তাহ পরে হয়ে গেল বাইশ টাকা। তো তখন মানুষ মনে করে কি যে যে এখানে আমি বোধহয় স্টকে এই এই শেয়ারে বিনিয়োগ করলে আমার এক সপ্তাহ পর টাকা দ্বিগুণ হয়ে যাবে, এক মাস পর তিন গুণ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি, এরকম একটা হাইপ তৈরি করা হয়। একটা হচ্ছে ইনসাইডার ট্রেডিং এর মাধ্যমে, আরেকটা হচ্ছে সোশ্যাল মিডিয়া একটা রিউমার বা হাইপ তৈরি করে জেনারেল ইনভেস্টরদেরকে তারা আকর্ষণ করে, অ্যাট্রাক্ট করে ইত্যাদি। তো হাইপ তৈরি করা হয়। এই এই- এই পার্টটা হচ্ছে যে পাম্প, আর্টিফিশিয়ালি ইনফ্লেট করে দিলাম একটা জাঙ্ক শেয়ার বা পেনি স্টকের প্রাইস। আচ্ছা, এরপরে হচ্ছে ডাম্প। ডাম্প মানে কি? যে পতন, অর্থাৎ যখন ইনফ্লেট করে করে একদম পিকে যায়, তখন কিন্তু ম্যানিপুলেটররা ওই ইনফ্লেটেড প্রাইসে তাদের যে শেয়ারগুলো আছে ওগুলোকে সেল করে ফেলে সেকেন্ডারি মার্কেটে, জেনারেল ইনভেস্টরদের কাছে বা ট্রেডারদের কাছে সেল করে ফেলে। সেল করে কি হচ্ছে, একদম পিকে যখন চলে যাচ্ছে, দশ টাকা শেয়ার let's say দুইশো টাকা হয়ে গেল, ওই পিকে যাওয়ার পরে ওরা জেনারেল ইনভেস্টরদের কাছে দুইশো টাকায় শেয়ারটা সেল করে দিল। জেনারেল ইনভেস্টররা তখন ভাবে এটা দুইশো টাকায় কিনলাম, এমনও তো হতে পারে এটা এক মাস পরে তিনশো টাকা হয়ে যাবে, চারশো টাকা হয়ে যাবে। তো ওই হাইপে বা ওই লোভে পড়ে ওরা তখন কিনে। তো এরপরে কি হচ্ছে, স্ক্যামাররা যখন পিক স্টেজে গিয়ে জেনারেল ইনভেস্টরদের কাছে সেকেন্ডারি মার্কেটে শেয়ারটা সেল করে দিচ্ছে, সেল করার পরে কিন্তু দরপতন ঘটছে, অর্থাৎ যেটা দুইশো টাকা হয়ে গিয়েছিল সেটা লেটস আবার গোজ ব্যাক টু দশ টাকা। তখন হচ্ছে এই যে ডাম্পিং, ডাম্পিং স্টেটটা তখন শুরু হয়ে যায়, যে পিকে স্ক্যামাররা সেল করে দিয়ে দিচ্ছে জেনারেল ইনভেস্টরদের কাছে, দেন ডাম্প হয়ে যাচ্ছে, প্রাইসটা কমে যাচ্ছে। তখন কি হচ্ছে, যারা ওই হাইপে পড়ে সাধারণ বিনিয়োগকারী বা সাধারণ মানুষ যারা কিনেছিল, তখন ওই ডাম্পের কারণে হঠাৎ শেয়ারের দরপতন ঘটে এবং তখন সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে, নিঃস্ব হচ্ছে, লস হচ্ছে, বা যারা মার্জিন লোন নিয়ে বিনিয়োগ করেছে তারাও ক্ষতির সম্মুখীন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। যেটা আমরা দুই হাজার দশ সালের আমাদের আহ, ঢাকা স্টক এক্সচেঞ্জে দেখেছিলাম এই ধরনের আর্টিফিশিয়াল ম্যানিপুলেশন ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য যেটা বলা হচ্ছে যে পাম্প অ্যান্ড ডাম্প স্কিম, যেটা আহ, যেই উম, আহ, যে পাম্প মানে হাইপ তৈরি করে একটা শেয়ারের প্রাইসকে কৃত্রিমভাবে বাড়িয়ে তোলা, আর ডাম্প মানে হচ্ছে যখন পিকে পৌঁছে যাচ্ছে তখন কিন্তু ম্যানিপুলেটররা তাদের হাতে থাকা শেয়ারটা ওই পিক প্রাইসে ছেড়ে দিচ্ছে, তখন শেয়ারের দরপতন ঘটছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা নিঃস্ব হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা। তো সেই জন্য আহ, এই পাম্প অ্যান্ড ডাম্প স্কিম থেকে আপনি যদি নিজেকে সুরক্ষিত রাখতে চান, তাহলে অবশ্যই এই ধরনের হাইপে বা রিউমারে বা আনসলিসিটেড কোনো ইনভেস্টমেন্ট অফার বা মেসেজে কিন্তু বিশ্বাস করা যাবে না। অতএব আপনাকে ফান্ডামেন্টালি যে স্ট্রং কোম্পানি, ভালো মৌলভিত্তির কোম্পানি, সে সেই ধরনের কোম্পানির প্রোফাইল অ্যানালাইসিস করতে হবে, তাদের টেকনিক্যাল অ্যানালাইসিস বা fundamental analysis, good governance, management, profit, revenue, business model, এই জিনিসগুলো আপনাকে যাচাই বাছাই করে আপনাকে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে এই কোম্পানিটা ওর্দি অফ ইনভেস্টমেন্ট কিনা, বা এটার স্টক শেয়ারে বিনিয়োগ করা যেতে পারে কিনা। কারণ হচ্ছে আহ, আমাদের অনেকেরই ধারণা আছে যে শেয়ার বাজার বোধহয় রাতারাতি বড়লোক হওয়ার জায়গা। বিষয়টা কখনোই এরকম না। রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন নিয়ে যারা আসেন তাদের অনেকেই কিন্তু এই পাম্প অ্যান্ড ডাম্প স্কিমের ভিকটিম হচ্ছেন। তো এই জন্য এই ধরনের স্বপ্ন নিয়েও আসা যাবে না, এই ধরনের লোভেও পড়া যাবে না। শেয়ার বাজারে আপনাকে মাইন্ডসেট থাকতে হবে যে ভালো মৌলভিত্তির কোম্পানিতে আপনি বিনিয়োগ করবেন এবং লং টার্মে ওই বিনিয়োগটা ধরে রাখবেন, at least not less than five years, minimum পাঁচ বছর বিনিয়োগটা ধরে রাখবেন। ধরে রাখার পরে এবং বছরে বছরে অবশ্যই আপনি ডিভিডেন্ড পাবেন ওই কোম্পানি থেকে, আহ, কারণ ভালো মৌলভিত্তির কোম্পানি অধিকাংশ কোম্পানি কিন্তু অ্যানুয়ালি তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। দেন হচ্ছে একটা সময় গিয়ে let's five years seven years পরে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনের পরে আপনি ওই কোম্পানির স্টকটা সেল করে আপনি তখন কিন্তু ক্যাপিটাল গেইনও পাচ্ছেন, আর পাশাপাশি বিগত বছরগুলোতে তো আপনি ডিভিডেন্ড বা লভ্যাংশ সেখান থেকে পেয়েছেনই। তো এই মাইন্ডসেট নিয়ে আপনাকে স্টক মার্কেটে আসতে হবে যে আমি লং টার্মে থাকব, ভালো মৌলভিত্তির কোম্পানিতে বিনিয়োগ করব এবং বছর বছর ডিভিডেন্ড পাবো। কখনোই আহ, রাতারাতি বড়লোক হওয়া বা জুয়া খেলার মতো করে ওভারনাইট আমি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব এই টার্গেট নিয়ে সেকেন্ডারি মার্কেটে আসা যাবে না। আসলেই কিন্তু এই পাম্প অ্যান্ড ডাম্প স্কিমের ভিকটিম হয়ে আপনার নিঃস্ব হওয়ার ঝুঁকিও আছে। ধন্যবাদ সবাইকে।